রব শুধুই আমার দিকে অপেক্ষা করছেন, আমার দিকে শুধুই তাকিয়ে আছেন। আমি তোকে বানিয়েছি আমার গোলামের জন্য। আমি দেখব তোমার সকাল, তোমার বিকেল, তোমার দুপুর, তোমার রাত, তোমার সন্ধ্যা। আমি দেখব তোমার হৃদয়ের হালত, আমি দেখব তোমার শরীরের হালত, আমি দেখব তোমার মালের হালত। আমি দেখব শুধুই তুমি আমাকে আমাকে মনে রাখো কিনা। বলেন, আমি দেখব শুধুই তুমি আমাকে কি, তুমি আমাকে মনে রাখো কিনা, এটাই আমি তোমাকে দেখব। তুমি যদি আমাকে মনে রাখো, তোমায় তুমি আমাকে মনে রাখার মোজাহারা বহিঃপ্রকাশ হবে কি দিয়ে? তুমি আমাকে মনে রাখার বহিঃপ্রকাশ হবে কালিমায়ে তৈয়বা দিয়ে। আর কালিমায়ে তৈয়বা পড়লেই দশ দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তো এটা পড়লেই দশ দুনিয়া বরাবর জান্নাত। তুমি আমাকে মনে রাখার আমি আমি দেখবো তুমি আমাকে মনে রাখছো কিনা, আর এটা আমি বুঝবো কি দিয়ে? নামাজ দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আর নামাজ পড়লেই তোমার আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম, যাও। লেকিন আমি তোমাকে জান্নাতের জন্য বানাই নাই, আমি তোমাকে বানিয়েছি নামাজের জন্য। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তুমি নামাজ পড়লে আমি জান্নাত দিব, তুমি নামাজ পড়লে আমি জান্নাত দিব। জান্নাত হইলো তোমার, নামাজ হইলো আমার। আরে সুবহানাল্লাহ বলেন না। জান্নাত হইলো কার? আমার, আমার। আর নামাজ হইলো কার? এবার কারটা বেশি দামি হয়? হ্যাঁ, এবার কারটা বেশি দামি হবে? আব্বার জুতার দাম বেশি না আমার জুতার দাম বেশি? দাম হলো আমার জুতার দাম, আমারটা হলো পাঁচ হাজার, আব্বারটা হলো দেড়শো টিয়া। কিন্তু আমার কাছে আব্বার জুতার দাম বেশি না আমার জুতার দাম বেশি? আব্বারটার দাম বেশি। আব্বারটা আমি বুকে নেই, নিজেরটা বাইরে ফেলে আসি। শাইখেরটা বুকে তুলে নেই, নিজেরটা কি? তাইলে বোঝা গেছে যোগাযোগে দাম বাড়ে, বলেন না? যোগাযোগে দাম বাড়ে, বলেন। তাহলে নামাজ কার? জান্নাত কার? জান্নাত কার? এবার দাম বেশি কোনটার? এবার বলুন তো দেখি, এক এক ওয়াক্ত নামাজের দাম আল্লাহ তাআলার কাছে কত? আমি বুঝাইতে পারছি? হ্যাঁ, তাহলে প্রতিটা ইবাদতের ক্ষেত্রে আমাকে এটা কল্পনা করা উচিত, আমার এই ইবাদতটা জান্নাতের চেয়ে দাম বেশি। আচ্ছা, এটা যদি কেউ মনে করে, কেউ যদি ইবাদতের দাম বুঝে, তারা আর কোনটা ছুটবে? এখন আমাদের থেকে ছুটে যাচ্ছে কেন? বলে আমাদের থেকে ছুটে যাচ্ছে কেন? এবার দাম কত?
হ্যাঁ, এটা প্রতিটা ইবাদতের দাম, প্রতিটা ইবাদতের দাম জান্নাতের চেয়ে বেশি। বলেন, প্রতিটা ইবাদতের দাম কি? আর জান্নাত হলো কি? পুরস্কার। জান্নাত হলো কি? আর ইবাদত হলো কি? উদ্দেশ্য। ইবাদত হলো কি? আচ্ছা, যেমন এক বাবা ঘোষণা দিল তার ছেলেকে, তুমি যদি মেট্রিকে এ প্লাস পাও তোমাকে একটা মোটরসাইকেল উপহার দিব। এবার বলুন তো দেখি, বাবার উদ্দেশ্য মোটরসাইকেল দেওয়া, ছেলের উদ্দেশ্য, বাবার উদ্দেশ্য কি? এবার ছেলে রাত দিন পড়তেছে, রাত দিন পড়তেছে, ছেলের উদ্দেশ্য কি? ছেলেরা আরেকজন তো এত পড়িস কেন? বাবা বলছে এ প্লাস পেলে, ছেলে টার্গেট বানাইছে মোটরসাইকেলকে, কিন্তু বাবার উদ্দেশ্য আগামী, ছেলের বয়স এখন বিশ বছর, বাবার উদ্দেশ্য আগামী ষাট বছরের ইতিহাস। বাবার উদ্দেশ্য কি? আগামী ষাট বছরের ইতিহাস গড়া হলো বাবার উদ্দেশ্য, যে ছেলে যদি এ প্লাস পায়, সব বিষয়ে আশি নাম্বার পাবে, সে এবার ম্যাট্রিকে ভালো রেজাল্ট করলে সে ইন্টারমিডিয়েটে ভালো কলেজে ভর্তি হবে, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করবে সে, এবার এবার সে বুয়েটে চান্স পাবে, মেডিকেলে চান্স পাবে, এবার সে অনার্স শেষ করবে, এবার মাস্টার্স শেষ করবে, এবার সে বিসিএস করবে, সে অনেক ভালো রেজাল্ট করবে, এবার বিসিএস করবে, এবার সে ম্যাজিস্ট্রেট হবে, বিশ বছর পরে সে সচিব হবে। এবার ইনি কি হয়ে যাবে? এই ছেলের পেছনে শত শত ফাজারও ঘুরবে, কিন্তু উপহার দিছে কি? উদ্দেশ্য কি? শুধু এ প্লাস না, একটা গোল্ডেন ফিউচার, আগামী সোনালী জীবন। বলেন, ষাট বছরের সোনালী জীবন হলো বাবার কি? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বান্দাকে বানাবার পেছনে মূল মাকসাদ হলো তুমি আমার গোলামি করবা, তুমি আমার ইবাদত করবা, তোমার দিলে আমাকে রাখবা, তোমার শরীরে আমাকে রাখবা। নামাজের সময় নামাজ, রোজার সময় রোজা, হজের সময় হজ, যাকাতের সময় যাকাত, বাকি সারাদিন তেলাওয়াত আর জিকির আর ফিকির আর দোয়া, এগুলো তোমার, এগুলোর জন্য আমি তোমাকে বানিয়েছি। বাকি পুরস্কার হিসাবে তোমার জন্য ঘোষণা আছে, এটা করলে এটা, এটা করলে এটা, এটা করলে এটা।